চাঁপাইনবাবগঞ্জে একটা ঘটনা ঘটেছে, খুব ইন্টারেস্টিং ঘটনা, এবং এরকম ঘটনা ঘটাই কিন্তু এখন বাংলাদেশে স্বাভাবিক, বরং উল্টোটা ঘটলেই আশ্চর্য হতাম। ঘটনা কি, চাঁপাইনবাবগঞ্জে ওখানে সম্ভবত জেলা প্রশাসন না পুলিশ প্রশাসনের তরফ থেকে একটা সভা আহ্বান করা হয়েছিল এবং যেখানে মুক্তিযোদ্ধা সংসদের লোকজন ছিল, অর্থাৎ মুক্তিযোদ্ধা কমান্ডার ছিল একজন, যে নাকি বক্তৃতা দিচ্ছিল, আর ওদিকে ওই জামায়াত ইসলামের নেতাও ছিল। তো মুক্তিযোদ্ধা কমান্ডার যখন তার বক্তব্য দিচ্ছিল তখন তো স্বাভাবিকভাবেই সে কি মানে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবে, তাই না? আর এদিকে জামায়াত ইসলামী তারা কি করবে, তারা এই মুক্তিযুদ্ধের পক্ষে কেউ যদি কথা বলে তাহলে তার বিরুদ্ধে কি বাধা দিবে না? এটাই তো স্বাভাবিক। এখন তো 5 আগস্টের পরে বাংলাদেশ তো এখন বলতে গেলে যে জামায়াত ইসলামের দখলে। তো যেখানে জামায়াত ইসলামের দখলে গোটা বাংলাদেশ, সেখানে এখনও মুক্তিযুদ্ধের কমান্ডাররা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবে আর জামায়াত নেতারা সেটা চুপচাপ শুনবে, তা তো হয় না। তো এই ধরনের একটা বক্তব্য মুক্তিযুদ্ধের কমান্ডার যে চাঁপাইনবাবগঞ্জের সবাই যখন দেওয়া হচ্ছিল তখন জামায়াত নেতা একেবারে তেড়ে মেড়ে তার দিকে এগিয়ে যায়। পরিস্থিতি ঘোলাটে যখন হয়ে যায় তারপরে পুলিশ ওই মুক্তিযোদ্ধা কমান্ডারের কাছ থেকে মাইক কেড়ে নিয়ে যায়। একেবারে জেনুইন দায়িত্ব পালন করেছে, তাই না? 5 আগস্ট বাংলাদেশ নতুন স্বাধীনতা প্রাপ্ত হয়েছে এবং এই জামায়াত ইসলাম এই স্বাধীনতা প্রাপ্তটাকেই স্বীকার করে, ৭১কে স্বীকার করে না। কারণ ৭১ সালে তাদের মুক্তিযুদ্ধের পক্ষে তো তাদের অবস্থান ছিল না, তারা তো এই বাংলাদেশকে পূর্ব পাকিস্তানি রাখতে চাইছিল, তারা পাকিস্তানের পক্ষে ছিল এবং অদ্যাবধি তারা কখনো বলে নাই যে এইটা তাদের ভুল কোনো সিদ্ধান্ত ছিল। এবং তখন পাকিস্তানি সেনাবাহিনী বাংলাদেশে যে অত্যাচার নির্যাতন করছিল, গণহত্যা চালাইছিল, ৩০ লক্ষ লোকদেরকে হত্যা করছিল বা ২ লক্ষ নারীদেরকে যে বেইজ্জতি করছিল, ধর্ষণ করছিল, তো তার সহযোগী তো জামায়াত ইসলামও ছিল, তাই না? তাদের পক্ষে তারা ছিল না। তো এই সমস্ত কর্মকাণ্ডের জন্য জামায়াত ইসলাম তো কখনো বলে নাই যে তারা এই কাজটা ভুল করছে, বরং তারা এই বিষয়টাকে রাজনৈতিক এবং ধর্মীয়ভাবে কিন্তু বৈধ বলেই তারা রায় দিয়েছে, অর্থাৎ জায়েজ বলেই রায় দিয়েছে। এবং তখন এটা কিন্তু সবাই জানে যে তখন ইসলামপন্থী অনেক লোকজন এই যে নারীদেরকে যে ধরে নিয়ে পাকিস্তানি সেনারা যে রেপ টেপ করতো, এটাকে কিন্তু ওই যে গনিমতের মাল হিসাবে আখ্যায়িত করছিল, এটা তো সবাই জানে।
তো যাই হোক, এখন যদি আপনি ইসলাম ধর্মের ভিত্তিতে যদি মুক্তিযুদ্ধকে আপনি বিচার বিশ্লেষণ করেন, তাহলে এটা কোনোভাবেই ইসলামের পক্ষে যায় না। এটা আমি বহুভাবে বহু কায়দায় আমি কিন্তু বলার চেষ্টা করেছি। আর যেহেতু জামায়াত ইসলাম তারা ইসলাম ভিত্তিক, অর্থাৎ ইসলাম ধর্মীয় ভিত্তিক রাজনীতির দল, সেই হেতু 1971 সালে কোনোভাবেই তাদের পক্ষে কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষে আসা সম্ভব ছিল না এবং এখনও পর্যন্ত তারা ওই একই পজিশনেই আছে। এবং আপনি ইসলামকে যদি আপনি লালন করেন বা ইসলামের উপরে যদি আপনি রাজনীতি করেন, তাহলে কোনোদিনও ৭১ সালের স্বাধীনতা যুদ্ধকে আপনি স্বীকার করতে পারেন না। নিজেকে যদি আপনি মুসলিম পরিচয় দেন এবং খাঁটি ইসলামের অনুসারী বলে আপনি পরিচয় দেন, কোরআন হাদিসের অনুসারী বলে আপনি পরিচয় দেন, তাহলে দেখবেন যে 1971 সালের স্বাধীনতা যুদ্ধটা এটা ছিল কমপ্লিটলি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ। এই বিষয়ে আমি বহুবার বলেছি, বহু কায়দায় বলেছি। কেন? কারণ 1947 সালে ভারত যখন পাকিস্তান আর ভারত এই দুই রাষ্ট্রে বিভক্ত হয়, মূল ভিত্তি কী ছিল? ধর্ম। অর্থাৎ যারা নাকি মুসলমান তাদের জন্য একটা ইসলামী দেশ হবে, আর যারা নাকি হিন্দু তাদের জন্য ভারত দেশ হবে। এখানে ভারত যে ভুলটা করে এবং যে ভুলের মাসুল কিন্তু তারা এখনও দিচ্ছে, তারা স্টার্টিংয়ে তারা দেশটাকে ধর্মনিরপেক্ষ হিসাবে দাবি করে যে ঘটনাটা ঘটায় আর কি, ভারতের ভিতরে যে কোটি কোটি মুসলমান ছিল তাদেরকে তারা কিন্তু ভারত থেকে বের করে দেয় নাই। যারা স্বেচ্ছায় পাকিস্তানে গেছে গেছে, কিন্তু তাদেরকে কিন্তু স্বেচ্ছায় বের করে দেয় না এবং পরবর্তীতে এই মুসলমানদের উপরে এমন কোনো পদক্ষেপ তারা গ্রহণ করে নাই, যে কারণে আস্তে আস্তে এই ভারত থেকে এই মুসলমানরা এই পাকিস্তানে চলে গেছে। বিষয়টা কিন্তু সেটা হয় নাই। আর ঠিক এই কারণেই কিন্তু আজকে এই 2025 সালে এসে এই যে এই কাশ্মীরে নানা রকম ঘটনা ঘটে, এই যেমন কিছুদিন আগে যে কত 26 জনকে হত্যা করলো, তাই না? যদি 1947 সালে দেশভাগের সময় যদি একেবারে পরিপূর্ণ 100-এ 100% যদি মুসলমানরা পাকিস্তানে চলে যেত, আর পাকিস্তান থেকে যদি 100-এ 100% হিন্দুরা যদি ভারতে চলে যেত, বিশ্বাস করেন আজকে এই ভারতে এই সমস্ত সমস্যা একটাও থাকতো না, একটাও থাকতো না। এই দিকেও কিন্তু ভারত একটা মহা ভুল করেছে। সেটা হলো কি, আজকে যে ওয়াকফ বিল নিয়ে এত কথাবার্তা, তাই না? দেখেন যে ভারতে মুসলমানরা যে জায়গা জমি ফেলে পাকিস্তানে তারাই চলে আসছিল, ওই জায়গা জমি কিন্তু ভারত সরকার ওই শত্রু সম্পত্তি আইন বা অর্পিত সম্পত্তি আইন বলে কিন্তু সরকার সিজ করে নাই, বরং ওই সম্পদগুলোই কিন্তু ওই মুসলমানরা ওয়াকফ বলে দাবি করে সেগুলো তারাই ভোগ দখল করতো। তো অনেকদিন পরে এসে এই বিজেপি সরকার এটা উপলব্ধি করে তারা কিন্তু এইটাকে ওই পাকিস্তানে বা বাংলাদেশে এখনও যে বিধিবিধান আছে ওর ভিত্তিতে তারা এইগুলোকে সরকারিকরণ করার চেষ্টা করছিল। এবং তখন দেখেন খালি যে মুসলমানরা বাধা দিয়েছে তা না, ওই ভারতের হিন্দুরাও কিন্তু অনেকে এর এগেনস্টে দাঁড়িয়েছে, তাই না? পক্ষান্তর পাকিস্তানে কী হয়েছিল? পাকিস্তানে হিন্দুরা যে সম্পত্তিগুলো ফেলে চলে ভারতে চলে গেছিলো, সমস্ত সম্পত্তি কিন্তু ওই যে শত্রু সম্পত্তি, এবং পরবর্তীতে বিশেষ করে বাংলাদেশে ওই শত্রু সম্পত্তিটা নাম পাল্টে অর্পিত সম্পত্তি আইন করে খোদ বঙ্গবন্ধু নিজেই তার সরকারের আমলেই এইগুলো কিন্তু সব সরকার দখল করছিল। এবং অনেক হিন্দু পরিবার যারা নাকি বাংলাদেশে ছিল তখন, হয়তো তাদের পরিবারের দুই একজন হয়তো ভারতে গেছিলো, তাদের সম্পত্তি ও শত্রু সম্পত্তি করে দখল করে ফেলছিল এবং নানা রকম প্ল্যান পায়তারা করে নানা ঘটনা ঘটিয়ে এই পূর্ব পাকিস্তান নামক দেশটা এবং পরবর্তীতে বাংলাদেশ, সেখান থেকে আস্তে আস্তে কিন্তু হিন্দুরা এই যে ভারতে চলে আসছে। স্বাধীনতার সময় বাংলাদেশে গত 18-19% হিন্দু ছিল ৭১ সালে, বাট বর্তমানে এসে সেটা কিন্তু 7-8%-এর বেশি না। কথাগুলো আমি কেন বললাম? কথাগুলো এই কারণে বললাম যে 1947 সালের যে দেশ ভাগ, এটা যেহেতু ধর্মের ভিত্তিতে হয়েছিল, সেই হেতু একেবারে 100% এই হিন্দু আর মুসলমান আলাদা হয়ে গেলেই বরং উপকার হতো। পাকিস্তান এবং বাংলাদেশ তারা কিন্তু ঠিকই তাদের উদ্দেশ্য প্রায় সফল করে ফেলছে। পাকিস্তান তো পুরাই করে ফেলছে, কারণ সেখানে তো এখন আর ওই হিন্দু বলে তেমন কেউ নাই, সম্ভবত 99%ই এখন মুসলমান, আর সামান্য কিছু মানে হিন্দু টিন্দু আছে, তাই না? বাংলাদেশে কমতে কমতে এখন 7-8%-এ আসছে। তো আশা করা যায় আগামী 10-15 বছর বা 20 বছরের মধ্যে বাংলাদেশেও আর কোনো ওই হিন্দু থাকবে না। এরা কিন্তু নিষ্কলুষ হয়ে গেল, এরা কিন্তু নিরাপদ হয়ে গেল। কারণ হচ্ছে মুসলিম দেশে তো অমুসলিমরা থাকতে পারে না। নিয়ম হলো ইসলামের, তারা হয় জিম্মি হিসাবে থাকবে, তারা জিজিয়া কর দিবে, আর যদি তা না দেয় তাহলে ছলে বলে কলে কৌশলে তাদেরকে কি ওই দেশ থেকে আউট করে দেওয়া হবে। এবং সেটাই কিন্তু ভিতরে ভিতরে চলে আসছে বলে পাকিস্তানে কোনো হিন্দু নাই, আর বাংলাদেশে এখন হিন্দু কমতে কমতে আস্তে আস্তে 6-7% চলে আসছে, তাই না? তো আমি কথাগুলো এই কারণে বললাম যে 1947 সালে যে ভুলটা এই ভারত করছিল, কিন্তু পাকিস্তান ওই ভুল করে নাই। 1971 সালে এসে হঠাৎ করে এই যে ইসলামের ভিত্তিতে যে পাকিস্তান দেশটা গঠিত হলো, 1971 সালে এসে হঠাৎ করে যদি বাংলাদেশের মানে পূর্ব পাকিস্তানের লোকজন তারা দাবি করে যে তাদের প্রথম পরিচয় হলো বাঙালি, মুসলমান না, এবং তার ভিত্তিতে তারা কি স্বাধীনতা ডাক দিল, তাই না, মুক্তিযুদ্ধ করলো। এটা তো ভাই ইসলাম অনুযায়ী এটা তো ভুয়া, ইসলাম অনুযায়ী এটা তো জায়েজ না। ইসলামের বিধান হচ্ছে ইসলামের ভিত্তিতে আপনি যদি একটা উম্মা গঠন করেন, একটা সমাজ গঠন করেন, তারপরে ওই উম্মা বা ওই সমাজ থেকে যদি কিছু লোক আলাদা হয়ে চলে যায় তাদেরকে কি খারিজি বলে, মুনাফিক। তো 1947 সালে ইসলামের ভিত্তিতে এই পূর্ব পাকিস্তানে আর পশ্চিম পাকিস্তানের মানুষ একটা উম্মা গঠন করলো। ৭১ সালে এসে তারা যদি এই পূর্ব পাকিস্তানের মুসলমানরা যদি বলে যে আমরা এই উম্মার মধ্যে থাকবো না, অরিজিনাল ইসলামী পরিভাষায় এদেরকে কিন্তু খারিজি হিসেবে গণ্য করা হবে এবং তখন এদেরকে মুনাফিক হিসেবে গণ্য করা হবে। আর ঠিক সেই কারণেই কিন্তু পশ্চিম পাকিস্তানের সেনাবাহিনী বাংলাদেশের মানুষদেরকে ওই শিয়াল কুত্তার মতো গুলি দিয়ে মারতে তাদের কিন্তু হাত কাঁপে নাই, তাদের কিন্তু হাত কাঁপে নাই। তার মধ্যে অন্যতম ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে 1971 সালে আপনি যত কথাই বলেন না কেন, সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল কিন্তু হিন্দুরা। তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে ওই যে ভারতে 1 কোটি শরণার্থী গেছিল বলে বলা হয় না, আপনারা হয়তো জেনে অবাক হবেন বা বিস্মিত হবেন, ওর মধ্যে মোর দ্যান 95%, আমার ধারণা 99% ছিল কিন্তু হিন্দু। এটা বিস্ময়কর না, পূর্ব পাকিস্তানের মমিন মুসলমানরা যদি সত্যি সত্যি বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে তারা যদি আলাদা দেশ গঠন করার জন্য মুক্তিযুদ্ধ করে, তাহলে শুধুমাত্র হিন্দুরা শরণার্থী হবে কেন, বুঝছেন? এমনকি যে মুক্তিযোদ্ধারা ওই যে ভারতে ট্রেনিংয়ের জন্য গেছিলো, তাদের পরিবারও কিন্তু এই তৎকালীন পূর্ব পাকিস্তানেই ছিল। তার মানে একেবারে গোড়াগুড়ি থেকেই এইটা কিন্তু বেসিক্যালি মুক্তিযুদ্ধের বিষয়টা ছিল কমপ্লিটলি একটা কি বলা যায়, একটা ধোঁয়াশাপূর্ণ ব্যাপার, তাই না? বেসিক্যালি তৎকালীন পূর্ব পাকিস্তানের লোকজন তারা ক্ষমতা চাচ্ছিল, তারা যে পাকিস্তান থেকে আলাদা হতে চাচ্ছিল বিষয়টা তা না। এবং ওই যে শেখ মুজিবুর রহমান তার বক্তব্য বিবৃতিতে আমরাও দেখছি যে উনি আসলে বস্তুত ক্ষমতা চাচ্ছিলেন, তাই না? উনি প্রধানমন্ত্রী হতে চাচ্ছিলেন, উনি কি স্বাধীন বাংলাদেশ চাচ্ছিলেন নাকি? নানা রকম নানা গবেষণা, নানা কথা, নানা এটা ওটা সেটা নানা কিছু হতে পারে, কিন্তু ইসলামের ভিত্তিতে যদি ব্যাখ্যা করা হয় তাহলে এটা যেহেতু ইসলামের দৃষ্টিতে স্বাধীন বাংলাদেশ তৈরি করা, এটা ছিল ইসলামের সাথে একটা বিট্রে করা, অর্থাৎ মুনাফিকি করা। এটা শেখ মুজিবুর রহমান নিজেও বুঝতে পারতেন, আর বুঝতে পারতেন বলেই কিন্তু 1971 সালে স্বাধীনতার জাস্ট পরপরই বাংলাদেশকে কিভাবে ইসলামীকরণ করা যায়, অর্থাৎ প্রায়শ্চিত্ত করা যায়, সেই কাজটাই উনি করছিলেন। এই যে আজকে এই যে ইসলামিক ফাউন্ডেশন, ইসলামকে বাংলাদেশে পুনর্জাগরণ করা, রাজাকার আলবদর আল শামস, তাদের সত্যি সত্যি উনি কিন্তু ক্ষমা করে দিয়েছিলেন। কেন ক্ষমা করে দিয়েছিলেন? কারণ উনি উপলব্ধি করতেন যে ওরা তো আসলে ইসলামের সৈনিক, তাহলে ওদের কী বিচার করব, দেশ স্বাধীন হয়ে গেছে, ওদের তো বিচার করার কোনো দরকার নেই। উনি কিন্তু ছেড়ে দিয়েছিলেন, কথাটা কিন্তু মিথ্যা না। আরও একটা জিনিস খেয়াল করতে হবে, এই যে ইসলামিক ফাউন্ডেশনে যে খালি উনি প্রতিষ্ঠা করছিলেন তাই না, উনি যে কত খাঁটি মুসলমান এটা বোঝানোর জন্য উনি কি করলেন, ওই যে ইসলামিক যে দেশ আছে না OIC, সেখানে যোগদান করছিলেন এবং মাত্রই 1 বছরও 2 বছরও যায় নাই, উনি কিন্তু ঠিকই ওই যে তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী ভুট্টোর সাথে কোলাকুলি করছিলেন। এটা কিভাবে সম্ভব? যে পশ্চিম পাকিস্তানের সাথে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন হলো, সে বাংলাদেশের শেখ মুজিবুর রহমান উনি ভুট্টোর সাথে কোলাকুলি করেন। তার মানে কি? মানে হচ্ছে যে আমি মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেটা বলতে চাচ্ছিলেন, আরে আমি তো ক্ষমতা চাচ্ছিলাম খালি, স্বাধীন বাংলাদেশ তো আমি চাই নাই। তো যেহেতু শুধুমাত্র ক্ষমতা চাচ্ছিলাম আর তোমরা যেহেতু ক্ষমতা দিচ্ছিলে না, অতএব আমরা একটা আলাদা দেশ করলাম ঠিকই, এখন তোমাদের সাথে মিল মহব্বত করে আমি একটু ওই প্রায়শ্চিত্ত করলাম, আল্লাহর কাছে তো গুনাখাতা করে ফেলছি, ক্লিয়ার? এবং আমরা যদি দেখি তাহলে দেখবেন যে বাংলাদেশে সত্যিকার অর্থে ইসলামের ভিত্তিভূমি কিন্তু, অর্থাৎ বাংলাদেশে পরবর্তীতে মৌলবাদী একটা দেশে পরিণত হবে পাকিস্তানের মতোই, সেটার মূল ভূমিকা কিন্তু এই বঙ্গবন্ধুই করে গেছিলেন, যে ইসলামিক ফাউন্ডেশন তৈরি করে দিয়ে, এমনকি বায়তুল মোকাররম, যদিও পরবর্তীতে জিয়াউর রহমান সেটাকে জাতীয়করণ করেন, বাট আমার মনে হয় যে এর ভিত্তিটাও কিন্তু এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান করছিলেন। ওনার নেতৃত্বে বাংলাদেশে বহু মাদ্রাসা, ওনার নির্দেশে বহু মাদ্রাসা মসজিদ এগুলো কিন্তু গঠিত হয়ে যায়। মুসলিম দেশগুলোর সাথে উনি অনেক বেশি যোগাযোগ উনি শুরু করেন এবং যার ফলশ্রুতিতেই কিন্তু পরবর্তীতে একসময় এই যে শেখ হাসিনা কিন্তু বলতেন যে বাংলাদেশে ইসলামী মূল্যবোধ ধরে রাখার জন্য বঙ্গবন্ধুই তো সর্বপ্রথম চেষ্টা করছিলেন, এই যে ইসলামিক ফাউন্ডেশন গঠন করছিলেন এগুলো বলে না, যে ওআইসিতে যোগদান করছিলেন এগুলো বলে না। তো ভাই আপনি যদি ইসলামের ভিত্তিতেই সব কিছু করেন তাহলে 1971 সালে আপনি মুসলিম উম্মা থেকে আলাদা হয়ে যে মুনাফিকি করলেন, সেই দোষটা থেকে তো আপনি কোনোভাবেই মুক্ত হতে পারেন না। এবং সেক্ষেত্রে যারা নাকি পাকিস্তানের পক্ষে ছিল, অর্থাৎ উম্মার পক্ষে ছিল, যে jamatislam, তারা তো কোনোভাবেই আপনাদেরকে মাফ করতে পারে না। আর আপনারা নিজেরাও তো অপরাধ বোধে ভোগেন, আপনারা নিজেরাও অপরাধ বোধে যদি না ভোগেন তাহলে ভুট্টোর সাথে কোলাকুলি কীভাবে করেন, ইসলামী ফাউন্ডেশন কীভাবে করেন, ওআইসির সাথেও বা যোগ দেন কী করে, তাই না? এবং ঠিক এই কারণে কিন্তু পরবর্তীতে অনেক মুক্তিযোদ্ধা আপনারা দেখবেন যে তারা জামায়াত ইসলামী যোগ দিয়ে দিয়েছে, তাই না? কেন? How is it possible? মুক্তিযোদ্ধা কীভাবে জামায়াত ইসলামীতে যোগ দেয় যারা নাকি স্বাধীনতার এগেনস্টে ছিল? তাহলে প্রত্যেকটা মুক্তিযোদ্ধা হচ্ছে বিভ্রান্ত টাইপের মানুষ। তারা আসলে ইসলামের সাথে যে মুক্তিযুদ্ধের চেতনা সম্পূর্ণ বিপরীতমুখী দুইটা আদর্শ এবং ধারণা, এটা তারা নিজেরাও জানে না, এবং তারা গুহারতুমি করে খামোখা জামায়াত ইসলামের বিরুদ্ধে কথা বলে। কিন্তু এরা বোঝে না যে জামায়াত ইসলামের বিরুদ্ধে যখন এরা কথা বলতে যায় তখন এরা বেসিক্যালি ইসলামী আদর্শের এগেনস্টে কথা বলে, আবার অ্যাট the same time তারা ভীষণ রকমভাবে ধার্মিক, তাই না? ফলে হচ্ছে কি, এই গত 53-54 বছর ধরে যখন বাংলাদেশে ব্যাপকভাবে ইসলামের প্রচার প্রসার হয়েছে না, মানুষ কিন্তু আস্তে আস্তে বুঝতে পারছে যে বাংলাদেশ স্বাধীন হওয়া এটা ছিল ইসলাম বিরোধী, ঠিক আছে? আর ঠিক সেই কারণে কিন্তু আজকে এই যে মুক্তিযুদ্ধের একমাত্র ওই মানে নেতৃত্বের দাবিদার যে আওয়ামী লীগ তার জনপ্রিয়তা আস্তে আস্তে কমতে কমতে, ওই যে বলে না যে 35-36%, তা একটা স্বাধীন দেশে বা যে দলের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হলো, তো তার বিরুদ্ধে এবং যে শেখ মুজিবুর রহমান যার মানে যাকে বলা হয় যে মুক্তিযুদ্ধের স্থপতি, তো বাংলাদেশের মানুষ, সেই বাংলাদেশেরই মানুষ কিভাবে তার প্রতিকৃতিতে জুতা মারে, তার প্রতিকৃতি ভেঙে ফেলে, তার বাড়িঘর ভেঙে ফেলে, কিভাবে? How is it possible? এর মানে হচ্ছে বাংলাদেশের মানুষ যত ধার্মিক হয়েছে তত উপলব্ধি করেছে যে 1971 সালের স্বাধীনতা এটা ছিল ইসলাম বিরোধী, এবং এই কারণে বস্তুত বাংলাদেশের নতুন প্রজন্ম, এবং নতুন প্রজন্ম কেন বলি, ওই যারা মুক্তিযোদ্ধা ছিল হয়তো অল্প কিছু লোকজন এখন ওই মুক্তিযুদ্ধের ওই কমান্ডের নামে টামে হয়তো করে কমে খায় চলে ফেরে, একটা বড় অংশ এরা কিন্তু ইসলামী দলে যোগ দিয়ে ফেলছে এবং অনেকেই মনে করে যে মুক্তিযুদ্ধ করে তারা ভুল করে ফেলছে। এবং আমি নিশ্চিত মুক্তিযুদ্ধের সময় যারা শহীদ হয়েছিল তারা যদি এখন বেঁচে উঠতো না, তারাও কিন্তু মানে আফসোস করতো যে আমরা খামাখা জীবন দিয়েছিলাম। এবং ইসলামী ধারায় যদি তারা পুষ্ট হতো তারা বলতো যে আমরা আসলেই তো একটা ভুল কাজ করছিলাম। এখন প্রশ্ন হচ্ছে যে জামায়াত ইসলাম 5 আগস্টকে এত গুরুত্ব দিয়ে এটাকে স্বাধীনতা দিবস বা স্বাধীনতা যুদ্ধ বা মুক্তিযুদ্ধ বা স্বাধীনতা ইত্যাদি কেন গণ্য করতে চায়? এই কারণে গণ্য করতে চায় যে এই সময়ে এই যে এই শেখ হাসিনার সরকার অর্থাৎ আওয়ামী লীগ, যারা নাকি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলে দাবি করতো, তাদের পতন ঘটছে না এবং তারা গোষ্ঠীশুদ্ধ বাংলাদেশ ছেড়ে ভেঙে পালিয়ে গেছে না। তার মানে 1971 সালে এই জামায়াত ইসলামী তারা কিন্তু পরাজিত হয়েছিল, বাট 5 আগস্ট এই জামায়াত ইসলাম এবং শিবির এবং এদের সাথে অন্য সহযোগী যারা ছিল তাদের কাছে কিন্তু এই তথাকথিত মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি পরাজিত হয়ে গেছে। তাহলে এরা কি সেই পাকিস্তানের আবার পুনরুত্থান ঘটালো না? এবং বাস্তবে তো আমরা সেটাই দেখি, এই সময় এসে আমরা পাকিস্তানের সাথে যে দরম মহরম আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ ব্যাক টু the pavilion, অর্থাৎ রিকনসিলিয়েশন হচ্ছে, যে আমরা ৭১ সালে যে ভুলটা করছিলাম ৫ আগস্ট ২০২৪ সালে সেই ভুলের আমরা খেসারত দিয়ে বাংলাদেশকে পুনরায় আমরা উদ্ধার করছি এই জামায়াত ইসলাম, তাই না? ৫ আগস্টের এই যে বিজয়, এটা কাদের বিজয়? জামায়াত ইসলামের বিজয়। তো তাহলে ১৯৭১ সালের কিসা কাহিনী এই জামায়াত ইসলামের নেতাদের সামনে যদি বলা হয় তারা খেপে যাবে না? খেপাই তো স্বাভাবিক। খালি খেপবে কেন, তারা তো তাদের উপরে ঝাঁপিয়ে পড়বে এবং সেই ক্ষেত্রে কথিত মুক্তিযোদ্ধা আত্মরক্ষার কিন্তু কোনো সুযোগ নাই, কারণ এখন ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ শেষ, ৫ আগস্ট এই দেশ আবার পুনরুদ্ধার করছে এই জামায়াত ইসলাম, যারা নাকি ৭১ সালে পরাজিত হয়েছিল, এবং এখন বাংলাদেশ আবার সেই পাকিস্তানি ধারায় এখন চলে যাচ্ছে, তাই না? এখন নামটা কবে চেঞ্জ করবে? এবং কিছুদিন আগে তো আমরা এই নামও চেঞ্জ করার জন্য আমরা অনেক দৌড়ঝাঁপ দেখছি, তাই না?
তো সামনে এরা ক্ষমতা টমতায় গেলে হয়তো সেক্ষেত্রে নামটাও পাল্টে যাবে এবং সেটাই স্বাভাবিক। পাকিস্তানে কনফেডারেশন হিসেবে যোগ দিলেও আমি আশ্চর্য হব না। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।